আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন পবিত্র মক্কা নগরীতে আছি ওমরা পালনের জন্য। আমি আমার নিজের জন্য ওমরা করেছি, আমার মৃত বাবা মার নামে ওমরা করেছি, শান্তির জায়গা, আত্মার শুদ্ধতার জন্য দোয়া করেছি, বাংলাদেশের মানুষের জন্য দোয়া করেছি, বাংলাদেশের জন্য দোয়া করেছি। আর সবচেয়ে বড় কথা আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় গিয়ে তাকে সালাম দিয়েছি। প্রতিটি মুসলমানের আসলে সুস্থ সবল থাকা অবস্থা আসলে ওমরা বলেন, বড় হজ বলেন, আসলে পালন করা উচিত, সেটা এখানে এসে বুঝলাম। এবং আল্লাহর সন্তুষ্টির জন্য চুল মুন্ডন করতে হয়, সেটা একটা ওমরা হজের অংশ, সেটাও করেছি। প্রায় 30 বছর পরে চুল একদম ন্যাড়া করে ফেলেছে, দেখতেই পাচ্ছেন। তো ইচ্ছে আছে পরবর্তীতে বড় হজও করার। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার মৃত বাবা মায়ের জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করেছি। সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুন্দর রাখুক, শান্তিতে রাখুক। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।